রবিবার পেরোলেই ঈদ। কুরবানী উৎসবে এক প্রতিবন্ধীর পাশে দাঁড়ালেন সমাজসেবী জিমিদার। আর মাত্র একদিন বাদে ঈদ অর্থাৎ কুরবানি, সেই উপলক্ষে এক প্রতিবন্ধীকে নতুন পোশাক এবং উৎসব উপলক্ষে খাদ্য সামগ্রী দিলেন সমাজসেবী জিমিদার। সামগ্রী পেয়ে রহমান যে খুশি তা তার চোখে মুখে ফুটে উঠেছে। রহমান কথা বলতে পারে না, কিন্তু বুঝতে পারে অনেকখানি। রহমান জমিদারকে মুখে ধন্যবাদ না দিলেও চোখ মুখের হাসি থেকেই তা বলে দিয়েছে। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের শেখপুরা গ্রামের বাসিন্দা শেখ রহমান, বয়স আনুমানিক আঠেরো বছর। সে জন্ম থেকেই প্রতিবন্ধী বলে দাবি পরিবারের। রহমানের বাবা প্রায় বারো বছর আগে মারা যান। তারপর থেকেই মা টানছেন সংসারের বোঝা। একচালা ঘরে মায়ের সাথে থাকে রহমান। একদিন বাদেই ঈদ অর্থাৎ কুরবানি, সেই উপলক্ষে নতুন পোশাক কিনে দেওয়ার ক্ষমতা ছিল না পরিবারের লোকজনের। এই খবর পেয়ে শনিবার দুপুর নাগাদ প্রতিবন্ধীকে নতুন পোশাক এবং খাদ্য সামগ্রী কিনে দিলেন সমাজসেবী জিমিদার। তিনি আগামী দিনে এই প্রতিবন্ধীর পাশে থাকবেন বলে জানান। জিমিদার বলেন, আমি রহমানের খবরটা জানতে পারি যে সে প্রতিবন্ধী। রহমানের মুখে হাসি ফোটানোর জন্যই আজকে তার পাশে দাঁড়ানো। আমি রহমানের পাশে রয়েছি।
এসেছিলাম এনাদপুর অঞ্চলে কেতপুরা গ্রাম।
হুম।
এইখানে খবর আমি দেখেছিলাম সংবাদ মাধ্যমে, আতাউর রহমান ভাই, ও প্রতিবন্ধী আছে, একটু পার্সেন্ট প্রতিবন্ধী আছে।
হুম।
ওর জামা কাপড় নিতে পারছিল না, এই জন্য আমি আজকে দিলাম।
কি কি দিলেন আজকে?
আজকে জামা কাপড় আর কিছু খাবার।
কি কি সমস্যা দেখলেন ওর?
অনেক অবস্থা খারাপ আছে,
শরীর ফুলে আছে, কথা বলতে পারে?
শরীর একদম ফুলে আছে, না অত পারছে না, মনে হয় না কি ভাই আঠারো বছরে আছে দেখে।
আচ্ছা, হুম। পাশে দাঁড়ালেন, কি উপলক্ষে দাঁড়ালেন পাশে?
হুম, পাশে দাঁড়ালাম। ঈদে ঈদে উপলক্ষে আমাদের সামনে ঈদ, লম্বা দিন, এই জন্য আমি দাঁড়ালাম।
আচ্ছা, হুম। আচ্ছা, কেন ওই দাঁড়ালেন তার পাশে?
আমাকে ভালো লাগছে দাঁড়াতে, দেখলাম একদম প্রতিবন্ধী আছে, এই জন্য।
কি নাম আপনার?
আমার নাম জিমদার,
কোথায় এসছেন এটা?
পেটপুরা, এনাদপুর অঞ্চল, পেটপুরা।
আচ্ছা।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।